হাততালি সকলে।
ঘুরিয়ে দিন না।
এবং বয়স্করা যে বিবেকানন্দের মাল্যদানের যে প্রোগ্রামটা আয়োজন করেছে, এখানে আসতে পেরে সত্যি খুব আনন্দিত। আগেও আমি এখানে এসেছিলাম এবং বিবেকানন্দের মাল্যদান করেছিলাম। আজকে স্বামীজি যে যুব সমাজ আমাদের ছেড়ে আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু আমাদের কাছে এখনো তিনি জীবিত আছেন। এইভাবেই যেন সারা জীবন জীবিত থেকে যান। উনি ওনার কর্মজীবনের মধ্যে দিয়ে আমাদের যে জ্ঞান দান করে গেছে এবং যুবশক্তি ক্লাবে আমি দেখতে পাচ্ছি যে উপরেও একটা বিবেকানন্দের ছবি দেওয়া আছে, কারণ তারা বিবেকানন্দকে মনে রেখে যে সাম্মানিক সম্মান প্রদান করে। সবাইকে আমার অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। বড়দের প্রণাম দিয়ে আজকের দিনটা শুভ সকাল শুরু হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার শুভ কামনা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
যে সমস্ত ওনার ছোট্ট কর্মজীবনে উনি যে সমস্ত পুস্তক লিখে গেছেন, সেগুলো সমস্ত ভারতবাসী, বিশেষ করে যুব সমাজের জন্য একটা শিক্ষা। উনি কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি পুস্তকের মাধ্যমে কর্মজীবন সম্পর্কে আমাদের কি দিশা হওয়া উচিত সে সম্পর্কে জানিয়েছেন। উনি শিক্ষা সম্পর্কে বেশ কিছু কথা বলে গিয়েছিলেন, যার মধ্যে শিক্ষার মূল উদ্দেশ্য উনি বলেছিলেন যে শিক্ষার্থীদের মধ্যে বুদ্ধির বিকাশ এবং সেই সঙ্গে আত্মবিশ্বাস যেন গড়ে ওঠে। এছাড়াও তিনি রামকৃষ্ণ মিশন এবং রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেছিলেন, যারা মানুষের সেবায় এখনো অক্লান্তভাবে পরিশ্রম করে মানুষের পাশে সমস্ত কাজে থাকছেন। এছাড়া স্বামী বিবেকানন্দ জাতিভেদ প্রথা এবং অস্পৃশ্যতার বিরুদ্ধে উনি সচেতনতা গড়ে তুলেছিলেন এবং জীব সেবায় যে ঈশ্বর সেবা, সে কথা উনি বলে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে বহু লোকের সম্মুখে তোমার ছাই কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে একজন, সেই জন সেই ঈশ্বর। অর্থাৎ জীব, অর্থাৎ সমস্ত মানুষ সকলকে, সেটা উঁচু নিচু সমস্ত জাতি, সবাইকে নিজের ভাই মনে করে কাছে টেনে নিয়ে তাদের পাশে থেকে তাদের জীবনের উন্নতির জন্য কাজ করতে হবে। এই আদর্শ তিনি আমাদের সামনে রেখে গেছেন। ওনার সেই আদর্শ আমরা সকলে যাতে মেনে চলি, সেই কথা বলে সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।